আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলটি আপনাদের নিয়ে এসেছে আমাদের ফারুক ভাইয়ের মুদিখানার দোকানে। প্রিয় দর্শক, আমরা এখানে দেখব যে ফারুক ভাইয়ের দোকানের কোন ধরনের পণ্য উনি কত টাকা রেটে বিক্রি করছেন এবং কোন কোন পণ্য উনি বিক্রি করেন সেই বিষয় সম্পর্কে আমরা ফারুক ভাইয়ের কাছে শুনবো। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে উনি চাউল বিক্রি করেন।
তুললে তো
এগুলো কি ভাই?
ডাবলি ডাবলি গোটা ডাবলি, গোটা ডাবলি, গোটা ডাবলি চুলা।
ডাবলি না? আচ্ছা, আমি একটু ভিতরে আসি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ফারুক ভাইয়ের বিশাল মুদিখানার দোকান।
ভিতরে আসো, ভিতরে আসো, পরে ভিতরে আসো, সবাই দেখবে।
আসসালামু আলাইকুম ফারুক ভাই।
তুলবে না রে। ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম।
সালাম দিছি ভাই। আচ্ছা ভাই, আপনার এই দোকানে কি কি পণ্য বিক্রি করেন একটু আমার দর্শকদের বলেন দেখি।
আমরা এখানে পাইকারি মুড়ি বিক্রি করি, চিনি বিক্রি করি।
মুড়ি পাইকারি বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পোলার চাউল বিক্রি করি।
প্রিয় দর্শক, আমরা ফারুক ভাইয়ের সঙ্গে দেখব যে উনি কোথায় মুড়িগুলো রাখছেন এবং কত রেটে বিক্রি করেন। সে বিষয়গুলো জানার আগে অন্যান্য যে পণ্যগুলো আছে, অর্থাৎ ডাউল, চাউল, এই পণ্যগুলো উনি কত রেটে বিক্রি করেন সে বিষয় সম্পর্কে একটু জানবো। আচ্ছা ফারুক ভাই, আপনার এখানে কোন কোন ধরনের ডাউল আছে একটু দেখান তো দেখি।
ডাউল মসুর আছে, মসুরের ডাউল আছে, মুগ ডাউল আছে।
মসুরের ডাউল, মসুর ডাউল কত করে বিক্রি করছেন?
দেশি মসুর এটা কি খুচরা ব্যস্ত, খুচরা খুচরা এগুলো 130 টাকা কেজি দেশি মসুর।
খুচরা? খুচরা 130। আপনি কি দেশি মসুর?
হ্যাঁ, আর হচ্ছে ওই যে ভিআইপি মসুর আছে, ওগুলো 105 টাকা।
আর এগুলো না, ওই যে বড় বড় গুলো 105।
হ্যাঁ হ্যাঁ, ওইগুলো 105 টাকা।
আর ওই পাশে
ও পাশে ওটা 105 টাকা।
105। ওইগুলো কি? ওইগুলো আর এগুলো একই? হ্যাঁ,
তারপর ওই যে খেসারির ডাল আছে, ওটা 90 টাকা কেজি।
খেসারির ডাউল 90 টাকা কেজি।
মুগ ডাল।
আচ্ছা, আপনি কি এগুলো খুচরায় বিক্রি করেন নাকি পাইকারিও?
হ্যাঁ, এগুলো খুচরা, খুচরা।
খুচরা।
হ্যাঁ, পাইকারি বিক্রি করি।
আর চিনি কত করে বিক্রি করছেন?
চিনি বিক্রি করতেছি 135 টাকা কেজি।
এটা দেশি না বিদেশি?
হ্যাঁ, এটা হচ্ছে লাগা।
এটা দানা তো অনেক বড় বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে এলসি, এলসি, এলসি চিনি।
এলসি কত করে বিক্রি করছেন?
আর তীর চিনি 140, এটা 135।
135। এটা খুচরা বিক্রি করেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর কি আছে? যে বিভিন্ন ধরনের চাউল দেখছি এখানে।
হ্যাঁ, চাউল, পোলার চাউল আছে, পোলার চাউল খুচরা 90 টাকা কেজি।
পোলাওয়ার চাউল এটা 90 টাকা কেজি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা 90, আর ওইটা হচ্ছে, ওইটা 80 টাকা।
আর এটা এটা 90, আর এটা 80 টাকা। এটা একটু মোটা।
হ্যাঁ, একটু মোটা, ওটা 80 টাকা।
আর এটাও 80 টাকা। আর এগুলো, এটা চাউল, কি চাউল এটা?
আবার দিচ্ছি দাম। এটা হচ্ছে বাসমতি, বাসমতি হচ্ছে 70 টাকা কেজি খুচরা।
বাসমতি। কত করে বিক্রি করছেন? 70 টাকা খুচরা। আর এটা
হ্যাঁ, পাইকারি আরো কম আছে। ওটা তো দেখলেন, এটা মিনিকেট, মিনিকেট 60 টাকা কেজি।
মিনিকেট চাউল 60 টাকা কেজি। আর এটা কিসের ডাউল?
এটা অ্যাঙ্কার ডাউল, অ্যাঙ্কার ডাউল 70 টাকা খুচরা।
অ্যাঙ্কার কত করে বিক্রি করছেন? 70 টাকা খুচরা। আর এগুলো আটা না,
আটা, এটা চাউলের আটা 60 টাকা কেজি।
60 টাকা কেজি। আর ওটা, এটা চাউলের আটা 60 টাকা কেজি।
চাউলের আটা, চাউলের আটা বলেন 60 টাকা। হ্যাঁ, আর সুজি ময়দা 45 খুচরা।
আর এটা সুজি 45 টাকা কেজি।
কেজি।
আর এগুলো রুলা, যেটা 45 টাকা কেজি।
রোলার ময়দা 45। হ্যাঁ হ্যাঁ, রোলা রোলা।
আর এটা 70 টাকা।
হ্যাঁ, আর এটা বেসন 70 টাকা কেজি।
এটা কিসের ডাউলের?
এটা হচ্ছে অ্যাঙ্কার ডাউলের বেসন।
অ্যাঙ্কার ডাউলের বেসন 70 টাকা কেজি। ডিম কত করে বিক্রি করছেন?
ডিম হালি হচ্ছে 42 টাকা।
42 টাকা হালি, পাইকারি 40।
হ্যাঁ, পাইকারি 40, পাইকারি 40। হ্যাঁ,
প্রিয় দর্শক, এখন আমরা ফারুক ভাইয়ের সঙ্গে যাব এবং উনি এখান থেকে মুড়ি পাইকারি সেল দেন। এখন বাংলাদেশের যে
এই তোর ডাকে আসিস না।
কোনো প্রান্ত থেকে অর্ডার করলে আপনি এখান থেকে পাইকারি রেটে মুড়ি কিনতে পারবেন।
এই সবাই এই বাজার তো
আচ্ছা, আসেন একটু আপনার মুড়ি চিনিও পাইকারি কত করে বস্তা বিক্রি করেন?
চিনিও পাইকারি দেয়। হ্যাঁ, চিনি, তীর চিনি বস্তা হচ্ছে 6800 টাকা।
6800 কেজি পরে কত?
হ্যাঁ, কেজি পরে হচ্ছে 136।
136 টাকা কেজি। আর প্রিয় দর্শক, আপনারা যদি পাইকারি রেটে চিনি ক্রয় করতে চান, ফারুক ভাইয়ের মোবাইল নাম্বারে অবশ্যই ফোন করবেন।
তীর চিনি,
এটা তীর না?
তীর তীর 701735932709।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন। 01735932709। আচ্ছা, আপনার মুড়িগুলো একটু দেখান।
হ্যাঁ, এই বাজারগুলো দাও আমাদের, আমি একই দাম হচ্ছে। হ্যাঁ,
দর্শক, আমরা এখন যাচ্ছি ফারুক ভাইয়ের গোডাউনে এবং সেখানে গিয়ে আমরা দেখব ওনার মুড়িগুলো। এই মুড়িগুলো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি রেটে ওনার কাছ থেকে ক্রয় করতে পারবেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ফারুক ভাইয়ের এই যে মুড়ির গোডাউন। আচ্ছা, এই মুড়িগুলোর দামটা একটু,
এই লুজ লুজ মুড়ি এগুলো 10 কেজি পাইকারি 610 টাকা।
মানে এক এক বস্তায় 10 কেজি করে আছে, 610 টাকা।
10 কেজি করে আছে 610 টাকা কেজি বলে আপনার 61 টাকা।
তাহলে কেজি কত করে বললো? 61 টাকা কেজি। আচ্ছা, যারা কিনবে ওনারা কত করে বিক্রি করবে?
ওরা বেচবে 70 টাকা।
70 টাকা।
হুম,
আর কোন কোন ধরনের মুড়ি আছে একটু বলেন তো দেখি।
প্যাকেটের মুড়ি আছে।
এগুলো না?
হ্যাঁ, প্যাকেট প্যাকেট এগুলো ওইগুলো প্যাকেট
প্রিয় দর্শক, আপনারা যদি এই লুজ অর্থাৎ যে খোলা মুড়ি আছে সেগুলো 10 কেজির বস্তা, এগুলো যদি কিনতে চান তাহলে ওনার কাছ থেকে ক্রয় করতে পারবেন।
10 কেজি
এছাড়া 610 টাকা বস্তা।
610 টাকা বস্তা।
আর এগুলো কত করে বিক্রি করেন?
এই প্যাকেট প্যাকেট হচ্ছে এগুলো হাফ কেজির করে প্যাকেট আছে। এটা হচ্ছে লেগে আপনার 10 কেজি,
হাফ কেজি করে প্যাকেট 10 কেজি আছে।
10 কেজি।
এটা এই আপনার এই প্যাকেট ধরে অর্থাৎ পুরা বস্তা ধরে কত করে?
এই প্যাকেট 640 টাকা
640। কেজি কত করে পড়ে?
কেজি পরে হচ্ছে লেগে আপনার 64 টাকা।
64 টাকা। আর যারা কিনবে ওরা কত করে বিক্রি করবে?
ওরা বিক্রি করবে 35 টাকা প্যাকেট।
35 টাকা প্যাকেট, মানে 70 টাকা কেজি বিক্রি করবে।
হ্যাঁ, 70 টাকা কেজি বেচবে। হ্যাঁ হ্যাঁ, 70 টাকা কেজি বিক্রি করবে।
তার মানে 10 টাকা করে লাভ হবে।
হ্যাঁ হ্যাঁ, 10 টাকা না, 6 টাকা লাভ হবে।
এখানে কিছু তাদের গাড়ি ভাড়া আছে, সব মিলে 6 টাকা লাভ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো লাল বস্তাগুলো
আচ্ছা, কোনটা কোন কোম্পানির একটু বলেন তো দেখি।
ওইটা হচ্ছে ফয়সাল।
ফয়সাল, ওইটা ওই লালগুলো, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফয়সাল, ফয়সালি, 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 এগুলো খানমুড়ি।
আর এগুলো এগুলো খানমুড়ি।
হ্যাঁ হ্যাঁ
এখন বাইরে থেকে যদি ক্রয় করতে চায়, যদি ফোন দেয়, আপনি কি পাঠিয়ে দিতে পারবেন কুরিয়ারে?
হ্যাঁ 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 হ্যাঁ।
প্রিয় দর্শক, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা শুধু ওনার যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে, অর্থাৎ উনি যে মোবাইল নাম্বারটা বললেন সেই নাম্বারে কল করে যে কোনো প্রান্ত থেকে ওনার কাছ থেকে পাইকারি রেটে মুড়িগুলো নিতে পারবেন এবং কুরিয়ারে কন্ডিশনে উনি পাঠিয়ে দেবেন। আচ্ছা ফারুক ভাই, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই my first kobutor vlog চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।